দোয়া করা ভালো সম্মত তবে রসুল্সাম একা একা করতেন দলবদ্ধভাবে করতেন না দলবদ্ধভাবে করলেই যে বেদাত হবে সেটাও না শূন্যতের খেলা বেদাত হতে একটু সময় লাগে একলো শূন্য একলো সুন্নতের খেলা আর বেদা কথাকে বুঝতে পারছি রসুলুল্লাহ শোসাম মোনাজাত একা করতেন কোনো কারণে কেউ মাঝে দলবদ্ধ করলে বেদাত হয় না তবে দলবদ্ধ কাজটাকে নবীজির নিয়মিত শূন্যতের সে ভালো মনে করলে নবীজির শূন্যতকে ছোট মনে করলে কি হয় একটু বুঝাতে হবে বেদাত বিষয়টা হয়তো আরো প্রশ্ন থাকবে বোঝেন আপনারা কোরআন বসে পড়েন না দাঁড়িয়ে পড়েন আমি দলিল দিয়ে প্রমাণ করব অকাট্য দলিল দিয়ে যে দাঁড়িয়ে পড়লে আদব বসে পড়লে বেদব দাঁড়িয়ে পড়লে সোয়াব বসে পড়লে সোয়াব হবে না সবচেয়ে বেশি মর্যাদার অধিকার কার কোরআন কার কালাম আপনি এমপি সাহেব আসলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলেন আল্লাহর সাথে কথা বলছেন বসে আপনার সে বেআব আছে নাকি নামাজের ভিতরে আল্লাহ আমাদের সব এবাদত শিখিয়েছেন নামাজে জিকির নেই তসফি নেই দোয়া নেই দরুদ নেই সালাম নেই আমরা নামাজে দোয়া বসে পড়ি না দাঁড়ায় নামাজে দরুদ বসে পড়ি না দাঁড়ায় নামাজে সালাম বসে পড়ি না দাঁড়ায় দাঁড়ায় কি করে কি বোঝা গেল আল্লাহ নিজে শিখিয়ে দিলেন যে দরুদ সালাম দোয়া জিকির সব বসে হবে আর কোরআন কিভাবে হবে আর আপনি আল্লাহর শিক্ষা মানেন না বসে বসে কোরআন পড়েন তিন নম্বর দলিল এসব দলিল এমন অকাট্ট রামদা দিয়েও কাটতে পারবেন না চতুর্থ নকল নামাজ বসে পড়া যায় কিন্তু সব বেশি হবে কিসের দাঁড়িয়ে কি করেন কোরআন পড়েন তাহলে কি বোঝা গেল যে কোরআন দাঁড়িয়ে পড়লে সব বেশি বসে পড়া যেখানে যায় না এই দলিল গুলো কাটতে পারবেন না কিন্তু এখানে গলত আছে আপনি দলিল খুঁজেছেন সুন্নত বাদ দিয়ে এই হলো আমাদের বেদাতের বড় দরজা আপনাকে প্রথমেই বুঝতে হবে যে প্রতিটি নে কামল নবীজি করেছেন নাকি এমন কোন আমল আছে যেটা নবীজি করেননি শুধু আমাদের করতে বলেছে আছে নাকি প্রত্যেকটা নেকামল নী করে আমাদের শিখিয়েছেন কোরআন শরীফ কি নবীজি শুধু নামাজেই পড়তেন না নামাজের বাইরেও পড়তেন দাঁড়িয়ে না বসে বসে পড়তেন শুয়ে পড়তেন আয়েশা রানা বলছেন রসুলাম আমার কোলে শুয়ে শুয়ে কোরআন পড়তেন এমনকি আমি নাপাক পাক থাকলেও আমার কোলে শুয়ে কোরআন পড়তেন তাহলে নামাজের ভিতরে কোরআন দাঁড়িয়ে পড়াই শুননতুন অথবা মুস্তাফ সুন কিন্তু নামাজের বাইরে কোরআন বসে পড়া কেউ যদি পায়ের ব্যথায় দাঁড়িয়ে পড়ে ঘুম আসলে দাঁড়িয়ে পড়ে একটা কারণে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন পড়ে নাজেজ হবে নাকি কি চায়েজ হবে কিন্তু কেউ যদি মনে করে বসে পড়লে বে আদব ভাই দাঁড়ালেই আদব হয় ও বসে পড়ে না নামাজ কোরআন পড়তে গেলেই দাঁড়িয়ে পড়ে ওইটা কি হবে এইটার নাম হলো বেদাত আপনারা কি বুঝতে পারছেন দাঁড়িয়ে পড়াটা মূলত বেদাত না দাঁড়িয়ে পড়াটাকে আদব বসে পড়াকে বেয়াদব দাঁড়িয়ে পড়লে সব বেশি বসে পড়লে সব কম মনে করা এই মনে করাটা হলো কারণ মনে করলে আপনি প্রথম বেআব কাকে বানালেন বুঝতে পারেননি আপনি যখনই বললেন বসে পড়লে আদব কম বসে প্রথম কে পড়েছেন সাহাবাহেরা তাহলে আপনি রসুল আসসালাম ও সাহবা ইকরামকে বে বানাবেন এইটা হলো বেদাত এইটা হলো বেদাতের কারণে ইমানের ক্ষতি কথাকে বুঝতে পেরেছেন